নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটায় তোমাদের সাথে শেয়ার করব আমার দশ বছরের পুরনো বান্ধবী আজকে আমার বাড়িতে এসেছিল। কলেজ, ইউনিভার্সিটি, চাকরি সবই আমরা একসাথে করেছি। চলো তাহলে ব্লগটা শেয়ার করা যাক তোমাদের সাথে।
তোমার পেটে সবসময়
তোর মা আসছে, ওই দেখ ওই দেখ, তোর মা হেঁটে হেঁটে আসছে, দেখেছিস? হ্যাঁ, তোর ছেলে একদম ডিটো শোভন দেখতে, মোটেই তুই নোস। কার বাড়ি এসছিস গোল্লারা? দাঁড়া, তোর মা আবার হারিয়ে যাবে। কোথায় দেখি তোর মাকে, দেখি তো, কই দেখি তোর মা? ওই যে দেখ তোর মা আসছে, ওই দেখ। দেখ গোল্লারাম, এটা তোমার এটা ভাই।
বাবা, ছোট্ট দাদু ভাই, বাবা রে বাবা, বাবা বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, চলে গেল মার কাছে।
ওর মায়ের কাছে চলে গেল, দেখলে কেমন করে?
এটা দেখেছো মাম্মা বুড়ি, এদিকে এসো,
ব্যাস, ওরা
এ তো শরীরে মানে কি যে করছে তুই বিশ্বাস করবি না।
পাগল।
ভিডিওতে যেমন ওকে দেখিস না, ভিডিওতে যত জলি বা ইয়ে ওসব কিচ্ছু না।
চার মাসের ছিল আর তখন তুই কোথায় ছিলিস? তোমার পেটে সবসময় তখন থেকে পেট দেখো দেখো
ওরে বাবারে, এই তো গোল্লারাম।
কি বলছে তোমাকে? হ্যাঁ, ওই মিমিটা কি বলছে তোমাকে? গোলারাম বলছে, গোলারাম বলছে তোমাকে।
আমি তো একটা গোল্লারামই বলি।
মা আবার দেখছে, দেখ মা গো বলছে কিরকম করে
ও দেখছে ওর মা ওকে কাকে চুমু করছে, এটা হাসছে হাসছে, এটা হাসি ফাঁসি পুরো শোভনের মতো, বাট
এটাকে সরিয়ে দিয়ে এটাকে রং করে দেবে।
হ্যাঁ তো শোভনের গালে তো টোল পড়ে।
দাঁত বেরিয়েছে তোমার মুখে, কটা দাঁত বেরিয়ে, দাঁত কত দেখি।
চারটে একটা নতুন বেরোচ্ছে, পাঁচটা।
হ্যাঁ গোল্লা একটা।
হ্যাঁ আর এটা আর একটা মা, হ্যাঁ এটা ছোট মা,
হ্যাঁ, ওকে ডাইপার, ও ডাইপার পরেনি,
কি? হ্যাঁ তুমি খেলো।
অনেক তাড়াতাড়ি হাঁটতে শিখে গেছে।
সাড়ে এগারো মাসে, এখন এক বছর দশ দিন হচ্ছে হাঁটছে দেখো না।
দশ দিন হচ্ছে হাঁটতে শিখে গেছে, ভালো হয়েছে, হাঁটতে শিখে গেছে। দেখো দেখো দেখো, চলে আয় চলে আয়, আয় আয় আয়।
এই ক্যাডবেরি ক্যাডবেরি পরে খাবো,
তো ফ্রিজে রেখে দে, ফ্রিজটা রেখে ফ্রিজে রেখে দে। আয় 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 আয়, হ্যাঁ আয় আয় গোল্লারাম, আয় আয় আয়।
এই প্রিয়াঙ্কা নাইটি পরে নে একটা।
এক্ষুনি পরে নেবো।
হ্যাঁ
তো পুরো দেখে মানা করেছে।
আচ্ছা ঠিক আছে।
আয় আয় মাম্মাম আয়।
নাইটিটা দিয়ে বের করে দিয়ে
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
নাইটি দিল ওকে।
আয় গোল্লারাম। একেও জামাটা ছেড়ে দে, এত বড় জামাটা পরে রয়েছে, ওর কষ্ট হচ্ছে। কত বড় হাফ প্যান্টটা দেখো কি অবস্থা, হাফ প্যান্ট ফুল প্যান্ট হয়ে গেছে। ভাই এদের ছোট্ট ভাই কি সুন্দর বসে আছে ওখানে, দেখো তো, দেখো ওর যে ওর মা এসছে, দেখ কি সুন্দর বসেছে। তোরা তোমাকে খাওয়া খাই তোমার জামাটা ছাড়ি। বলতে গেলে পুরো দু বছর পর ও আমার এই বাপের বাড়িতে এলো। আসলে যখন মামাম অনেক ছোট ছিল তখন, মানে সবে আর কি হয়েছিল, তখন আমি মায়ের কাছে কদিন থাকতে এসেছিলাম, তো তখন ও আমার কাছে দেখতে এসেছিলো। আর তারপরে আমি দিল্লি গিয়েই শুনি যে ও কনসিভ করেছে, মানে গোল্লারাম আর কি পৃথিবীতে এসছে। যাই হোক, প্রায় দু বছর পর ও আমাদের বাড়িতে এলো, আর দু বছর পর ওর সঙ্গে দেখা হলো, গোল্লারামের সঙ্গে মাম্মামেরও দেখা হলো। তবে গোল্লারাম তো এসে এখানে খেলাধুলো করছিল ঠিক আছে, কিন্তু মাম্মাম কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আসলে দুপুরবেলার দিকটাতে মাম্মাম একটু ঘুমিয়ে যায়, তো ঘুমোচ্ছিল, কিন্তু গোল্লারাম মাম্মামের খেলনাগুলো নিয়ে দিব্যি খেলে খেলে বেড়াচ্ছিল।
দুদিন আগে মেসেজ এসেছে ট্রেনটা রাত্রি নটা পঞ্চান্ন থেকে রিশিডিউল হয়ে তিনটে পঁয়তাল্লিশ হয়ে গেছে ভোরবেলা।
আদর করে দেবো, আয় তোকে চকু চকু পুকু করে দিই, আয়।
ও বাবা, ওগুলো রাখবে এর মধ্যে একদম পুরো ওই যে সেই ভূতের ভবিষ্যতে যে ওটা আরেকটু বেশ বড়
দেখি দেখি গয়নার বাক্স কেমন,
ওই ইয়ে
মতো
ভূতে ভবিষ্যৎ না, গয়নার বাক্স
গয়নার
তো বল না ওটা।
মুভিটা দেখ।
বাক্স, বইটার নামই গয়নার বাক্স।
হ্যাঁ গয়নার বাক্স, হ্যাঁ হ্যাঁ গয়নার বাক্স, একদম দেখতে ওইরকম।
হ্যাঁ বাবা, তোর কটা গয়না আছে রে যে তোকে গয়নার বাক্স দিয়েছে?
এইটা হচ্ছে আমাদের তোর এনজিওরই, বুঝতে পারলি, তোর ওই যারা সিরামিকের জিনিস বানায়, মানে খুঁজে খুঁজে নিয়ে আসে, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেইটা তোর হচ্ছে, তখন আমি শোভনকে বলছি যে তুই এবারে ইউনিক কিছুটা দিতে হবে। তখন বললো তাহলে আমরা কাঠেরও বানাই, তুমি তাহলে এনে দেবো নিয়ে তুমি ছবি দেখিয়েছিল।
না না খুব সুন্দর হয়েছে জিনিসটা, দারুণ হয়েছে দেখতে।
হ্যাঁ তাহলে দুটো আনো, আমার বন্ধুকেও দেবো, বন্ধু আসে না, বন্ধুকেও দেবো, বন্ধু কি মুখ দেখবে নাকি?
ভীষণ সুন্দর দেখতে হয়েছে।
না না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
না না খুব সুন্দর হয়েছে এটা দেখতে।
ওরা বেসিক্যালি সিরামিকেরটা বানায়, কাঠেরটাও বানায়।
হ্যাঁ
হুম, কাঠেরটাই ভালো।
খুব ভালো ভালো হয়েছে দেখতে। সিরামিক এটা হচ্ছে, কাঠেরটা বেশি ভালো।
সিরামিকের জিনিস তো তোর তো মানে ট্রে, কাপ, এইসব জিনিস তো হয়, বোল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়ে কি বল
মা মা মা
কি বল,
মাম্মামের প্রথম এটা, এটা সেকেন্ড বার্থডে প্রথম গিফট এটা। দারুণ লাগছে ওপরটা দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে দেখতে জিনিসটা, দারুণ হয়েছে রে,
তৈরি করা হাতে।
হুম, খুব ভালো লাগছে দেখতে।
খুব সুন্দর হয়েছে।
ইয়ে করি তাহলে, এটা আমার আর এটা মেয়ের,
পার্সেলের মধ্যে পাঠাতে গেলে
হ্যাঁ
এটা আমার।
খুব সুন্দর, খুব দুর্ধর্ষ হয়েছে,
এটা দারুণ।
তোকে দেওয়ার কারণ হচ্ছে এটা পরবর্তীকালে মানে মাম্মা আর কি এটা
একদমই তাই,
আরে এগুলো অ্যাসেট, এগুলো অ্যাসেট,
নিতে পারবে।
ভালো যত্ন
এগুলো কোনোদিনও খারাপ
হ্যাঁ মানে ওই
করে
হয় না।
জন্যই আর কি তোকে বড়টা দিয়েছি, কারণ এখন তো মাম্মামের অত কিছু
জিনিসগুলো যত্ন করে রাখলে একদম একদম সে তো বটে। পটি হচ্ছে, পটি করছে,
আর জোস, তুমি এখানে এসে গন্ধ দেবে।
বাবা বাবা, চুড়ি চুড়ি
ও গন্ধ শুকে শুকে আমার অভ্যেস হয়ে গেছে।
আমার তো বারবার পটি করছে, করছে জন্য বসে আছে।
রাখার, চুড়ি রাখার, কানের দুল রাখার, ইয়েতে রাখার, দুটো চুড়ি রাখার
করবো ইয়ে তো ওইখানে
এটা কি
জায়গা।
আছে।
ধরনের স্টাইল তুমি দেখো তো।
না না ছোট মানুষ তো এরকম করে। বাবা কত সুন্দর একটা আয়না আছে রে, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ,
আমার এইটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ, একদম ইউনিক একদম।
খুব সুন্দর,
তোদের এনজিও থেকে বানানো এগুলো?
হুম, এই যেটা মানে এইগুলো যে খুঁজে খুঁজে নিয়ে আসে যারা কি গরিব মানুষরা বানায়, হ্যাঁ মানে হ্যান্ডক্রাফটে, তো ওটা হচ্ছে তো নিয়ে আসে।
অ্যান্টিক? আচ্ছা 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 আচ্ছা,
এরকম প্রচুর আছে, এরকম আছে একটা বড় মানে বিশাল তিন থাকে খুলবে, সাইডে তিন থাকে খুলবে, অনেক রকম আছে।
ভীষণ। ও তাই
কিন্তু আমার এই ওপরের ডিজাইনটা দেখে এই দুটোই ভালো লেগেছিল।
না, এই ডিজাইনটা এত ভালো লাগছে, এই ডিজাইনটা তো ভীষণ সুন্দর লাগছে,
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে জিনিসটা, জানিস তো।
খুব একদম ইউনিক জিনিস একদম।
আমি নিয়ে যাবো আমার কাছে ঘুমাবে?
ওখানে তো এসি চল।
না না
আমার ওই ঘরটায় যাবো,
ঘুমোবে না, ও হচ্ছে মেন ব্যাপারটা হচ্ছে যে
আচ্ছা থাক, খেতে দে, দে না, কেন ওরকম করছিস ওকে?
কিন্তু আমার ডাইনিং ঘরে নিয়ে যাবো ওকে?
বাবা না রে খা বাবা, আমার তো দিদি ওরকম করে, তো দিদি ওরকমই করে জানিস তো।
এই তো
হ্যাঁ তো তোকে তোকে ভয়, বুড়োর ভয় দেখাচ্ছে তোর মা। তোর মাটা খুব দুষ্টু, দাঁড়া তোর মাকে বকে দেবো, দাঁড়া।
এই বাটিটা একটু ভাত দিয়ে না ছড়ালে।
এই অন প্রিয়াঙ্কা।
ছড়া আমার সারা
দুট্টু করছিল না। তুমি বাবু খাও খাও, আমি উঠবে না এখন, আমি এখন গভীর ঘুমে আছে।
এই আওয়াজ হলে আমাদের উঠে পড়তো পটাশ করে।
না না আমি গভীর। হ্যাঁ শোন, আমি মা আজকে দুপুরে রান্না করেছিল লাউ চিংড়ি আর চিকেন কষা, সাথে ভাত, এমনি স্যালাড তো ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে এই দুষ্টু গোল্লারামটাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করা হচ্ছিল। মাম্মাম তো ঘুমিয়ে গেছিল, কিন্তু একে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল ওর মা। আইসক্রিম খাবি তুই? দেখ দেখ গড় গড় কেমন আওয়াজ করছে দেখ। নন্তু দুষ্টুমি করে না, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো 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 চলে এসো চলে এসো। দেখ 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 পড়েছে পড়েছে পড়েছে। এই দেখ দিদি ভাই ঘুমোচ্ছে, তুমিও ঘুমিয়ে পড়ো। দেখ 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 পড়লো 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 পড়লো, কি দুষ্টুমি করছে রে। এই বাবারি বাবারি বাবারি, দেখ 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 কি কিউট দেখ।
ওটা মজা পেয়েছে পর্দাটার মধ্যে, পর্দাটা নিয়ে মজা পেয়েছে, খেলেছে তো মজা পেয়েছে।
হ্যাঁ দামেরা বাটিগুলো রেখে আসি তারা। কি কিউট দেখ।
নন্দর
এরকম করতে করতে টায়ার্ড হবে তবেই ঘুমাবে, বুঝেছিস? না তো ঘুমাল।
পায়ে লাগবে বলে দিচ্ছি কিন্তু। ও বাড়িতেও তো করে, বাড়িতে তো আমাদের জানলাগুলো তো নিচু নিচু, আর এরকম স্ল্যাবটা বাড়ানো, ও উঠে দাঁড়িয়ে।
হ্যাঁ উঠে যাচ্ছে। এই তুই এরকম দুষ্টুমি করছিস? দেখ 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 বসে দোল খাচ্ছে। দেখ দেখ দেখ, এই দেখ এই দেখ এই দেখ, দেখছিস দেখছিস? গোল্লারাম, সাধক আমি গোল্লারাম বলি। দেখ আমি বসেছে, দেখ দুট্টু পুরো একটা। কুকুর কুকুর কি চিৎকার করছে গো মা,
আমি ছাদে শুনছিলাম তো,
খুশিতে। হ্যাঁ খুশিতে চিৎকার করছে। ওই কুকুরটা মাথার মুন্ডুটাকে ধরেছে।
ওকে দিতে যাচ্ছে, দেখ কুকুরটা ওকেই দিতে যাচ্ছে, তোকেই দিতে যাচ্ছে শোনা,
হ্যাঁ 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 দেখে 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 দেখে, ওই দেখ ওই দেখ ভাই তোকে দিতে যাচ্ছে, ওই দেখ
তোকে কুকুরটা দিতে যাচ্ছে জানিস তো।
দেখো দেখো দেখো, ফেলে দিল ফেলে দিল ফেলে দিল ফেলে দিল।
যাও মামাইয়ের কাছে যাও তো, মামাইকে বল,
না
বলো মামাই, বলো তো মামাই কি করছো তুমি, কি করছো?
এরপরে গোল্লারাম ঘুমিয়ে গেছিল আর মামাম তো আগে থেকেই ঘুমাচ্ছিল। তো দুই বান্ধবীর এতদিন পর দেখা হয়েছে, একটু গল্প গুজব হবে না তা কখনো হয়? তো দুজনেই বসে পড়েছি বিস্তর গল্প গুজব করতে, কত রকমের যে আলোচনা, বাচ্চা কাচ্চা নিয়ে, সংসার ধর্ম নিয়ে, সেই সব নিয়ে আলোচনা করতে করতেই কখন যেন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। এরপরে বিকেলবেলাতে মামা আমার গোল্লারাম ঘুম থেকে উঠলে পরে ওকে বললাম তুই একটু না হয় সন্ধে করে বাড়ি যাস, এখন চল আমরা একটু পার্ক থেকে ঘুরিয়ে আসি এদের দুজনকে। তাই আমরা যাচ্ছি, মাও গেছিলো আমাদের সাথে পার্কে। আমরা সবাই মিলে পার্কে যাচ্ছি। এই তো, এই যে এই মিমিটা, দিদুন, ভাইটা, সবাই মিলে সবাই মিলে সবাই মিলে।
সবাই মিলে পার্কে যাব, সবাই মিলে পার্কে যাব। পার্কে তো চলে গেছিলাম, কিন্তু সেদিনকার ওয়েদারটা ছিল মারাত্মক গুমট, আমার খুব গরম ছিল সেদিনকারে। যাই হোক, এখানে গোল্লারাম আর মাম্মাম খেলা করছিল।
ভাইটা কই, ভাইটা, ভাই কই, ভাই কই?
দেখিস ওকে একা ছেড়ে দিস না, আবার ও পড়ে যাবে কিন্তু। আমার মেয়েটা তো দেখ না, আমার মেয়েটা দৌড় দেখ, দৌড় লাগিয়েছে, দেখছিস দেখছিস, ওই দেখ ওই দেখ ওই দেখ, এদিকে আয়, এদিকে আয় তুই, কোথা দিয়ে আওয়াজ আসে এটা দেখছে, দেখো এইখানে আমি। দাঁড়া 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 দাঁড়া, মাম্মা না মাম্মা বলছে, দেখছিস আমি, আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। গোল্লারাম, ও নন্তু, নন্তু, তোমার বাবাকে কি বলবে আমি মিমিদের বাড়ি গিয়ে পার্কে গেছিলাম? ওই দেখো মা, তোমার নাতনিকে দেখো। দাঁড়া আমি তুলে দিচ্ছি, দাঁড়া দাঁড়া। মাম্মা এই তো মাম্মা, ধরবো না আমি, ধরবো না বাবারে। তোদের মেয়েকে তোরা মুখ মস্ত, ছেলেরা মুখ পোছা, কি করবি? কোথায় যাবি? দেখো মায়ের হাত ধরে ধরে হাঁটছে কিন্তু। কি এই পড়েছে পড়েছে পড়েছে। ও থাক, ছোট তো। এদিকে আয়, কোথায় যাচ্ছিস তুই? কোথায় কোথায় যাচ্ছিস? আয় আয়, আরেকবার কর পিঙ্কু, আরেকবার কর। দেখো কাণ্ড, এই কর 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 কর। স্লিপ চড়েছো তোমরা? স্লিপ চড়েছো? এই গোলটায় বস, হ্যাঁ বস গোলটায়। এবার এবার আস্তে আস্তে ঘোর, আস্তে আস্তে ঘোরাও, ঘোরা ঘোরাও। দেখ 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 কেমন করে বসেছে দেখ। এবার ঘুম পুরো হয়নি না, হাই তুলছে দেখ দেখ। ও কিন্তু স্লিপটাই দেখে যাচ্ছে তোমার নাতনি। ও পারবে না ছোট। নাবি দাও, নাবি দাও, নাবি দাও।
তোমার নাবি দেখি বলে তোর ফোন করতে করতে নেমে যাবে।
কোথায় যাবে?
গরম লাগছে।
হ্যাঁ গো, প্রচুর গরম লাগছে রে। পার্কে যে এত গরম লাগবে ভাবতে পারিনি।
এসে ঘরে পাখার তলায় ভালো ছিল।
আম এঁকে দেখ, আম এঁকে দেখ, একা একা চলে যাচ্ছে, দেখেছিস? দেখেছিস? একা একা চলে যাচ্ছে, দেখছিস? কোনো কিছু তোর ভয় নেই। পার্ক থেকে আসার পরে আমার বান্ধবী গাড়ি বুক করে, আর কিছুক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করার পরে ওরা গাড়িটা চলে আসে। এবার ওরা রওনা দেয় ওদের বাড়ির উদ্দেশ্যে। বেশ সন্ধ্যা হয়ে গেছিলো, আর মা গোল্লারামকে টাটা করে দিচ্ছিলো, দেখো কিরম অবাক হয়ে দেখছে। যাই হোক, আজকের দিনটা কিন্তু ভীষণই ভালো কাটলো। দিল্লি যাওয়ার আগে এরকম একটা দিন কাটিয়ে মনটা কিন্তু বেশ ভালো হয়ে গেল। আসলে এইসব স্মৃতিগুলো নিয়েই তো আমরা আবার দিল্লি ফেরত যাব।